আনালে মান সম্মান আরো প্লাস্টিক ভিডিও করে জানাম, ঠিক আছে?
সালামু আলাইকুম।
আমার বন্ধু ফ্যানগুলো ইসলাম দশ টাকা লাগবে।
কি অবস্থা ভাই, কি খবর সবার? সৌদি আরবে দেখেন দালাল ধরছে, মানুষের কাছ থেকে মনে করেন মিথ্যা কথা বলে টাকা নিয়ে মানুষের বলে কফেলা কাফেলা করাইবো, টাকা নিয়ে পরে এখন কাফেলা করায় না, টাকা মাইরা দেয়, টাকা চুরি ই করে। চোর এটা দালাল, ওরা ধরছি আজকে।
এই যে দালাল দালাল আমাদের চার হাজার নিচে ছয় মাস আগে, এই ছয় মাস পরে অন্য নাম্বারে কল দিয়া ভয়েস দিয়ে তার আনাইছি। এরকম বাটপার, ঠিক আছে, এরকম বাটপারতে।
আচ্ছা এক মিনিট, আচ্ছা তোর ফোনে কি টাকা আছে? তোর ফোনে টাকা আছে? আচ্ছা ফোন দে, মোবাইল দে, নাম্বার কো।
তোর বাপের ফোন দে, তোর বাপের ফোন দে, আমার মোবাইলে ঠিক আছে।
কারণ
সবাই লাইভটা শেয়ার করবেন।
মিনিট আছে না?
বাড়ি গো, বাড়ি মুরাদনগর।
নাম্বার কো। ধর ধর,
মুরাদনগর আমার সীতা করে আমার বাড়ি।
নাম্বার কো, নাম্বার কো।
মুরাদনগরের মানুষ আমার বাঙালি হয়ে বাঙালি মানুষ আরব করছিস তোরা, তোরা আরব করছিস। আমার তো বাপের ফোন দে, এক কথা বাস। বাপের
বাপের নাম্বার কস না
ফোন দিতেছে, জানো ফোন দিলে পামু।
তুই তো বাপের নাম্বার দে।
বাপের নাম্বার, বাপের নাম্বার ডাইরেক্ট, কোনো কথা নাই।
তোর বাপের নাম্বার দে।
বাপ সৌদি না নি? বাপ সৌদি নি?
তোর বাপের ফোন, বাপের নাম্বার দে। টেয়া দিয়া ধরাই দেবো, মানে বলে মা তার রুম ঢুকছে। আমার কুমিল্লার ফোন দিলে সেটা কসমলা ধরাই দিব। মা তার রুম এটা
না আপনার কইটা কইতেছেন আর একটা কি বিজনেস করতেছে?
তোর আব্বার নাম্বার কো।
আরে স কেডা তারে
আর একটা বিজনেস করতেছে।
তোর আব্বার নাম্বার কো।
আর ভাই লে আছে
কো দে দেখা না।
দশ ভাই ফোন দাস।
ফোনে মাতেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ।
না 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 ভাই, আপনি আরে আপনি আইন না।
না ভাই, আমার না। এবার আরো মাথা গরম। আইন না, আপনি তো গলা চিপাতে ধরবেন।
সবুজ ভাই বাই করে দিছি, আপনি না তার
সবুজ ভাইরে মাথার মধ্যে দিয়ে রাখছি, তারপরে গরম হয়ে রইছে পুরা।
সবুজ ভাই মারার লেগা পুরা ঘুম টুম কিচ্ছু নাই বেটার।
বলে কি বাবু রাখছি
শান্ত কি অবস্থা? শান্ত তোর কাছে টিয়া আছে?
ওরে আমি কি আর বাপেরে ফোন দিত শান্ত মান্ত চোদায়।
আমি টিয়া ব্যবস্থা দিতেছি, খালাস।
আচ্ছা ভাই, আওয়া লাগবো না।
তোর লাগে হারাই
যে লোক আছে সর্ব।
ফোন দিছি তো ভাই,
কমলা দর্শন কমলা।
কাম আছে,
একলা লাগবো
না না, ও ভাই কইতাছে ভাই আইবো না।
কাম আছে তো।
না না
না, আপনি আওয়া লাগবে না।
اتصل كبير، وين رقم كبير؟
আগার লাইভ লাইভে ছাড়ছি, লাইভে ফেসবুক লাইভে সবাই দেখতে পারবো এই সররে।
বাবা বাবা
আপনার রকম বাবা। হ্যাঁ
ওই আমা
موجود سعودية؟
হ্যাঁ মজুদ।
تقدر ولا انت؟
শান্ত কি অবস্থা? একটু ঝামেলা আছে, টিয়া আছে দুই হাজার।
জানো তো
رقم بابا وين؟
তে কইতাছে ক বাইরে যাইবো, বাইরে যাই
দিকে দিকে দিকে
দেখি দেখি
ইয়া গাড়ি থেকে মানি ব্যাগ আর ইয়া আনবো।
শান্ত আছে টিয়া দুই হাজার রিয়াল আমি তোমার দিয়ে দেবো, টেনশন নিলাম
না না তার গাড়ি যাওয়া যেত না, গাড়ির মধ্যে মহিলা আছে, গাড়ির মধ্যে যাওয়া যাবে না তার।
না না টাকা কিছু রাখা যাইতো না।
টিয়া চার হাজারই দিব, আর নাইলে অনে দশ হাজার দশ হাজার বানাই আবার
ভাই, গাড়ির ভিতরে মহিলা আছে ভাই, গাড়ির ভিতর মহিলা আছে।
না। শান্ত সিরিয়াস একটু ঝামেলার মধ্যে আছে, থাকলে একটু
তো লাখখানি করলে চার চার হাজার দিত খালাস।
একটু ঝামেলার মধ্যে আছে শান্ত, আমি তোমার আয়া দিয়ে দিচ্ছি,
লাখ লাখখানি করলে চার হাজার দিত,
আচ্ছা লাখখানি কইলে হ লো তো লাখখানিক টাকাই পাবো,
দিয়ে দিচ্ছি, একটু আপনি শান্ত উপকার, একটু ঝামেলা হয়েছে
চার হাজার দিত,
সমস্যা নাই।
না, চারি হাজার আমরা দিলেই আমরা তো শেষ।
চার হাজার দিয়ে দেয় শেষ।
আমরা আমরা
হ্যাঁ আমরা এটাই চাইছি, আমরা বেশি চাইছি না।
চারি হাজার নিজে চারি হাজার দিয়ে
আমি কি ফইর তাতে বেশি চাই তে না ফইর তে সুর
বাটপারি।
তার এখনো মানে ইয়া ভালোবাসা দিয়ে রাখছি। তে আমার ছয়টা মাস আমি ওটা গ্যাপ বিচারছি।
বাংলা দিয়া মেন্টের সঙ্গে দিচ্ছিলাম আমি। হ্যাঁ
আচ্ছা ওই মেয়েটা রাখেন, রাখেন
কি কইতাছে শুনছেন নি?
হয় একটু ভেজাল ভেজাল আমি তোমার দিয়ে দিচ্ছি,
আমার বড় সম্বন্ধী, বড় সম্বন্ধী কইতাছে কয় আইব নাকি, হেন আর আছে আষ্ট জন,
একটু বড় ঝামেলা, ঠিক আছে, একটু ঠিক আছে দিয়ে দিচ্ছি, অনেক বড় ঝামেলা হয়েছে,
মাথা বন্ধ করে করবো।
বাংলা কাউ হইলা
এখানে আমার কফিল বলে লয়ে আইব, তখন কি করবি?
ভাই। ওরে কইলাম কর কফিলে ফোন দিতে, ওর কফিলে ফোন দেওয়ার সাহস পায় না, কয় কফিলে ফোন ধরবো না বলে।
তারপরে তারপরে আর তারা বাগি বাজির মামলা তো ধরাইতে পারে না কেন তো আর তোর ইয়া নাই, এই যে কি জানে কাবিন কাবিন তো নাই আর
এটা আমার দরকার নেই তো। এখানে এবার জসিম ভাই কইতাছে কি মাথা বন্ধ করে
সান্দুলা
আমি কইতেছি তোমার আগে বাজে আমার আমি ফোন করি।
লয়ে আইবো নাকি লুকটি?
শান্ত ঝামেলা আছে আছে কিছু আছে না হাজার আমি আয় দিতেছি ঝামেলা আছে।
লাউড স্পিকার দে।
হ্যাঁ
জসিম ভাই কইতাছে ক জসিম ভাই কইতাছে ক মাথা বন্ধ করে আমরা আইফুরি সব।
না না এগুলো না না
হ্যাঁ না হয় ওই বেটা এলো, ওই বেটা ঝামেলা হইব।
আমি না না আমরা আমার লাগবে না।
তুই আমার লাইফটা বন্ধ করছিস কেন? আমারটা দেখবো তার ইয়া এলাকাটি আমার
হ্যাঁ না
আপনারা আপনারা ইয়ে গেছে, আপনারা কেটে কেটে গেছে তো।
পাগল, আমারটা পুরো মুরাদনগর।
সমস্যা নাই, ঠিক আছে, দেখো আচ্ছা আমি তোমার কালকে দিয়ে দিচ্ছি আর কি।
কারণ আমি তোর কি মনে হয় কি বিএনপি নেতা না রে বেটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে,
লাইভ করেন
ওকে ওকে, দেখি একদিন সময় দিতে পারে না হলে আমি একদিন
একদিনের সময় একদিন ঘুমাইবি
কোন এক এইখানে
না না সমস্যা নেই,
এই জায়গার থেকে বাইরে তৈলে টাকা দিয়া পরে বেরোনো লাগবো।
তুমি এটা ঘুমা খা তোরা খানি সারতা নি।
হ্যাঁ
তোর খানা আমি অন্য মাথা খানা আনাম, সমস্যা নাই।
না না খানা নেই, আমি ঠিক আছে,
তোর বউ ওই গাড়িতে ঘুমা।
ভাই সমস্যা নেই, টাকা কি অস্বীকার হয়েছে যাই না সে সমাধান টাকা দিয়ে যাও, সমস্যা নেই, আমি না করতেছি নাকি বুঝছি তো ভাই।
ভাই, তোর টাকাই লাগবো রে ভাই, তা আমি তোরা দিয়ে কি করবো? চুকা খামু?
এত কিছু কওয়া দরকার নাই, আমি অ্যাকাউন্ট নাম্বার দিতেছি, দেড়শো টাকা পাঠাই তোকে।
ভাই আমার কত টাকা পাঠাইবো না, এখন করতে পারবো টাকা।
এখন তো তোর বাপের ফোন দে, তোর বাপের ফোন দে, শেষ।
আচ্ছা তোর বাপে জ্ঞান আছে?
বাপের ফোন দে তুই সারে।
শান্ত দেও, ঠিক আছে, জানাও ঠিক আছে, জানাও
কি কয় এখন, কি কয় এখন ভাই? কোন তো ভাই?
ভাই। তোর খালাস ভাই
এবার আইলে এবার কইতে আইব, পাঁচ মিনিট লাগবে আইতে,
এবারে তুই না, তোর তুই তো লম্বা না, তোর চিকা মনে আরো এক গা বিলম্ব হয় বুঝতি।
দুটার মিনিট ফারাদা ধরবো।
খালি আমার গোষ্ঠীর ভিতরে আমি খাই, আমি বাটো বাইকটা তুই কিছু বুঝত না।
আরে মিয়া
আর বাইকটা হইলো সবির থেকে তেরা আমিও
তুই নাম্বার দেস না কে?
আরে মারতে আর লাগবো না।
খালাস তো দেও, আমি ঠিক আছে আইয়া দিয়ে দিতেছি, ঠিক আছে ভাই। বাসা ফোন দিয়ে ফোন করে
তে মনে করছিল, তে মনে করছিল তো টেডা খাইয়া লাইছি,
আইসে কই থেকে ওই
আরে না, ওরা
টেডা খবর আলোইতাম না।
আনাইছি বেটা
আনাইছে, ওরে কইছি কি যে কাফে লইব, কাফে লইব কই আর আনাইছি,
কেমনে আনাইছি আমি কি কিছু জানেন? আমি আমি নিজে বয়স দেই নাই, বয়স দেই নাই, আমি লিখছি যে ইমার্জেন্সি আমার ইয়া করতে হইব, আকামা বানাইতে হইব, আমি দেশ
আঁকাও বানাইছি।
টেকার লই পরে আয় পড়ছে,
সুর সুর চিন্তা করছি বাতার থেকে কেন আয়া পড়ছে। হ্যাঁ, আর বাতার
টেকার লেগা।
কবে আইছে?
থেকে গেছে গা ইয়া
রিয়া দামাম
দাম বাম।
মানে টাকা নিতে
ওর ওর বাড়ি বাতা, ওর বাড়ি বাতা মার্কেট, ওখান থেকে দাম্মাম গেছে একটা টাকা আনতে। হ্যাঁ ওইটাই খাই দিছে, এখন আবার হেনাইছে টাকা নিতে।
ইন্টারন্যাশনাল পাবলিক, ইন্টারন্যাশনাল পাবলিক কথা ব্যবসা এটা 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 ব্যবসা এটা
তো হ্যাঁ, তোর ব্যবসা এইটা, আমি আমি বুঝতাম পারছি তোর ব্যবসা হয়েছে এইটা।
ভাই। আপনার আপনার ভাই ভাই নাম নাম এলাকা সম্পর্কে জানেন
মানুষের কেমন হুগা মারবি, তোর ব্যবসা হয়েছে এইটা। আরে তোর এলাকা তুই সুর, তোর বাবা মনে সুর আছিল আমার মনে হয়,
ওই বেটা ওই ওই এদিকে তাকা। আর তোর কি মনে হয় যে ব্যবহার এবং সে পর্যায়ে কথাটা জানোস নি?
চোদ্দ গোষ্ঠী সুর আছিল তোর ভিতরে তোর,
তুই যেমন তোর তোর কারণে তোর বাপ মার যে পুরা হিস্টোরি এটি মানুষ জানবো, জানোস তুই না?
ঠিক আছে? ওই মাগিবাজি করছে, চুরি করছে, বেটাদের টাইম নাই খাইছে, এই অবস্থা আর কি তোর, ঠিক আছে?
ভালো করে পোলা মেয়ে এরকম হয় নাকি এই বেটা? হ্যাঁ ভালো করে পোলা মেয়ে এরকম হয় নাকি?
বাপের ফোন দে,
মানুষের টাকা দিয়ে আইফোন শুধাই দিয়া
তো কি লিগে হইলো না?
আইফোন চল আইফোন, ঠিক আছে?
হ্যাঁ কি লিগে পারলো না?
আরেক বেড়াইতে টিয়া দিয়ে সে আইফোন চুদা,
ওরা কি লিগে পারলো না?
দামি মোবাইল এখন টাকা নিয়া
ফাইজলামি চোদাও। হ্যাঁ
একটু জানাও না, জানো তো ঠিক আছে দিয়ে দাও, কথা বলতেছি তো একটু দেহ, ঠিক আছে, ঠিক আছে বিচার করে, ঠিক আছে দেও, আর জানাও আমার, ঠিক আছে।
গরিব মানুষের টিয়া মাইরা নিয়া বেড়ার বেড়ার কথা কথা কি টিয়া দিয়া পরে যায়।
ইমার্জেন্সি
বাসা থেকে গেছে হইলে এখান থেকে টাকা
তোর লেগে আমি খানার আর লইয়া পর্যন্ত থুয়ে দিছি, আমি খাই নাই পর্যন্ত।
না না এখন এই এই যে কইছে টাকা কাপালা হইব লগালগ টাকা পয়সা আইছে
হুম,
হ্যাঁ টাকার লেগে আইছে।
হ্যাঁ কাফেলা টাকা দিছে আমার কফিলের, আমি কফিলের ফোন দিছি না, আমি কফিলের ফোন দিছি। আরে মুশকিল আমার আমরা
টাকা আপনার দিছে না কমে দিছে।
আমি তেরে দিছি,
কলম দিছি অ্যাকসেপ্ট করে নেবে,
হ্যাঁ
তাহলে আমার তলব দিছে, তো আমি আকামা করলাম কেমনে?
কলম দিছি অ্যাকসেপ্ট করে আমরা কেউ আছে ভাই, আমরা হিসাব আমরা
না না
কি কি কোন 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 আমি সীসা মারা কোনো
ভাই আমরা তো
আচ্ছা তলব দিছে তো ওখানে আকাম হইলো কেমনে?
কাজ করছি?
না কাপালা কাপালা একামা
হুম
একদিনের একদিনের
দিল
আলহিন উদ্রুপ ভাই, ওয়াল্লাহ কাসাম বিল্লাহ উদ্রুপ।
ভিতরে আকাম হইলো কেমনে?
একদিনের ভিতরে একদিনের ভিতরে একামা হইছে
শুভ শুভ
একদিনের ভিতরে কেমনে আকাম হইলো?
মিয়া, একদিনের ভিতরে একামা হইছে।
শুভ মজুদ মজুদ আসাইল মজুদ সিক্কিন, ওয়াল্লাহ কাসাম বিল্লাহ উদ্রুপ।
তুই একটা মহিলার টিয়া দিছ তুই না, হ্যাঁ পানি ভাই, পানি খা, পানি খা।
মানে ভাত ভাত খাবা খানা খাইতে না।
مرة.
খানা খা
انت انت فيديو انت مشكلة.
ইয়ে পানি খা।
খানা খা পানি খা
কাল্লি মুশকিল হুয়া বাঙালি এস ফায়দা মাফি খোফ কাল্লি বাল্লি ইসমা ইসমা হুয়া হুয়া মদ আলহিন বাদিন ওয়াদি হিনাক ওয়াদি হিনাক হাদা খাজ্জার মালুম।
انت يجي بعدين انت بعدين.
চলো বেশি টাকা কাফেলা কিরকম বেড়ানো হলো একদিনের ভিতরে
আরে একদিনে আমার সব হয়ে গেছে গা।
আকামা সহকারে দি, আকামা সহকারে
আমি
আরে এই চোদানি বলায় দালালি, বুঝছস বন্ধু? দালালি চোদা এই করছে, কাফেলা লওয়ার লেগে টাকা নিয়ে চার হাজার রিয়াল, চার হাজার রিয়াল লইয়া পরে টাকা খাইয়া দিছে।
দালালি না, তার বিজনেস হইলো এটা।
ওখানে ফোন ধরা নিয়ে না, ছয় মাস ধরে কোনো খোঁজ খবর নাই। আজকে মনে কর করছি কি, ওই যে ইসের এই যে আরেকজনের ই দিয়া নাম্বার দিয়া ওরে করছি কি করছি, এই যে মিশা কথা কয়ে আনাইছি যে এই করবি যে কাফেলা ওমো, এই কারণে তোর তাড়াতাড়ি দরকার, একটু ব্যবস্থা করে দে। ও টাকার লেগে মনে কর যে রিয়াদের থেকে মনে কর আলখারি যায় পড়ছে, প্রায় দুই ঘন্টার রাস্তা।
বুঝলেন
চোদানি বলা চিন্তা কর এবার
না? না ওই খালাস, আমার বোর চেইন আছে, চেইনটা দিয়ে যায়, মোবাইলে দিয়ে যায়, সমস্যা কি? আপনার তো ব্যস্ত তো টাকা পাইতেছেন। আর
বাইরে বাইরে ওই সবে
এটা স্বর্ণ হই না।
আচ্ছা, আমরা টাকা লাগে
ওডিলো মুখে আমি
আমার টেহা লাগবো,
ভাই
আমি ক্যাশ দিছি না।
আমরা দাম আমার আটকে রাখা পাবেন।
আমি ক্যাশ দিছি
তোর বাপের ফোন দে, তোর বাপের
বাবারে ফোন দিল,
না,
ফোন দে,
আমার
বাপের ফোন দে।
এগুলো রাখমু।
তোর বাপের ফোন দে, এক কথা বাস। তোর বাপের ফোন দিবি, তোর বাপের ফোন দিয়া সেইটা
বাবারে একটা ফোন দিল তো, ফোন দিছি তো ভাই আমার
তোর নম্বর বাবার নম্বর দেয়, বাবার নম্বর লো
এরপরে দিয়ে ওই মোবাইল সিম এগুলা তুই দিয়া, মোবাইল চেন এটা দিয়া তুই দিস। তোর বাপের ফোন দে না, তোর বাপের ফোন দে না।
ভাই সমস্যা নাই, আমি আমি সিগনেচার দিয়ে দিয়েছি, আমি সিগনেচার দিয়ে দেবো, আমি সিগনেচার দিয়ে দিয়েছি, আমি সিগনেচার ভাই, আমি সিগনেচার দিয়ে
হুম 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 না না, ছোট মানুষ না তুমি।
সিক্স হাজার
দিয়েছি, আমি থাকা টাকা
আচ্ছা তুই নাম্বারটা দেস না, নাম্বারটা তোর বাপের নাম্বারটা দাস না।
দিতেছি তো ভাই, আমি আমার আমি তো কইছি টিয়া দিতেছি না, ব্যবস্থা
তোর টিয়া দে খালা, তুই টিয়া দে। হ্যাঁ টিয়া দে।
আচ্ছা তাহলে তাইলে আর কোনো কথা নাই, ঠিক আছে।
করতেছি তো, সময় দেন না, টিয়া দিতেছি না,
তুমি দেখা যায়
তুই দেখ, আচ্ছা তুই টাকা ব্যবস্থা কর যা,
আমি তো ব্যবস্থা করতেছি না।
টাকার ব্যবস্থা কর।
খালাস ফোনটা বেছেন, সমস্যা কি? ফোনটা বেছেন, সমস্যা নেই
ফোন বেচুম না, সমস্যা নাই।
ফোন বেচা লাগিন রইব নি পারে।
এটা কি ফোন আসলি হই না দুই নাম্বার?
ভাই, আছে বক্স আছে, আপনার সমস্যা নেই, বক্স আছে।
না, আমার আমার ফোন তো মেসেজ দরকার নাই, আমার টেহা দিলে
ঠিক আছে, আমরা টিয়া ভাই টিয়া দিয়ে দিচ্ছি।
দেখ এটা এটা কত?
শেষ।
এক হাজার টাকা দিবি নি?
না ভাই, এক হাজার টাকা করতে, এক হাজার টাকা করতে ভাই, না না ভাই, এক হাজার টাকা করতে আপনি করলে না ভাই, এক হাজার
এক হাজার টাকা হইলে আমি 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 অনেক তোর টিয়া দিয়ে দেন। এক হাজার টাকা দিলে তুই
মোবাইল মোবাইল কি
টাকা
হাজার মানুষ দিয়ে দা,
যা
না না,
তোর আমি এক হাজার দিয়ে দেব।
কি এটা কি আইফোন কি
এটা সবাই দেখেন ভাই।
আইফোন ফোরটিন প্রো ম্যাক্স।
যে দেখ দেখ
এক হাজার এক হাজার টাকা দিলে এক হাজার টাকা দিবি
না এক হাজার টাকা করলে এক হাজার টাকা
আরে না না, এক হাজার এক মিনিট, আমার কথা ইয়ের।
ভাই সমাধান করেন।
আচ্ছা মোবাইলটা খোল,
মোবাইলটা খোল, মোবাইল আগে খোল, দেখা লাগবো, সারা দেখা লাগবো। কমান দিন হয়েছে মোবাইল, দিন দুই বছর হয়েছে।
দেখতে সব দেখা যাবে, সবই দেখা যাবে, এক মিনিট।
হ্যাঁ
দেখ
হ্যাঁ হ্যাঁ না না, এই আচ্ছা video
two twenty
battery health এক একাশি পার্সেন্ট, মোবাইল তো বহুত দিনের হয়েছে,
লাইভ চলতেছে, লাইভ চলতেছে। আমার আমার ইয়ের মধ্যে গেলে যে পাইবেন, আমার
একাশি পার্সেন্ট উতার মেলা
একাশি পার্সেন্ট বহুত দিন।
ফেসবুক মধ্যে পাইবেন।
দিন চালাইছো।
তো মোবাইল এটা এটা লয়ে কার পাল্টা হালাম এটারে,
লাইভ লাইভ দিয়ে রাখছে।
আইফোন লিয়ে লাভ নাই,
এটা লয়ে জেলে বেড়া লস।
আইফোন লিয়ে লাভ নাই, এটা কাছে পার্সোনাল এগুলো ভালো হয়।
এটা ফোন দিয়ে
আর এটা এক বছরের উপর হইছে।
এক হাজার এক হাজার টাকা দিলে আর তিন হাজার দিয়ে
কার
ভাই এক হাজার
তোর তুই তোরটা তুই লয়ে যা, টিয়া দে।
কারণ আর কারণ আর ওয়ারেন্টি পর্যন্ত খতম হয়ে গেছে গা।
তো খালাস, আর কি শোনা শোনা।
এটা বহুত দিন হয়েছে, বহুত দিন।
এক হাজার টাকা বহুত বেশি, মানব কাই গেলাইব।
আর এই যে এদিকে এক বছরের ওয়ারেন্টি থাকে, ডেট থাকে, ডেটই পার হয়ে গেছে, তাহলে এক বছরের উপর হয়েছে এটা।
নাই।
আর একাশি পার্সেন্ট ইলো হয়েছে, প্রায় দেড় বছরের মতো হয়েছে।
একটা ফোন দিয়ে।
আর এক মিনিটে চেক করলে কয়বার চার্জ হয়েছে ধর তুই, আমি চেক করতেছি।